বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পেঁয়াজ তেল দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম এক চামচ, লবণ দিব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইফতার টিফতার খাওয়া দাওয়ার পরে তারপরে আসি রান্না করে। শর্টকাট রান্না করবো ভাত আর মাছ বোনা। এক চামচ দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, দিয়ে দিলাম টমেটো, একটু পানি দিব, একটু ঢেকে রাখবো, টমেটোটা একটু নরম হোক। এই যে মাছ হালকা ইফতারি বানানো হয়েছে, বেগুনি, আলু চপ, ফুলকপির বড়া, আবার ইয়ার গাজরের বেগুনি, অনেক কিছু এক বল বানানো হয়েছে। নিচের ভাড়াটিয়া সামান, নিচের ভাড়াটিয়ার ইফতার দেওয়া হয়েছে, কিন্তু ইফতার দেখানো হয় না, শুধু বুট রান্নাটা ভিডিও করা হয়েছে। আর ইফতারি বাজা ওরা সময় ছিল না, মাগরিবের আজান দিয়ে দিছে। আর একটা কথা হলো, রোজা রমজানের দিনও ইফতারি ছাড়তেও চাই না, এই জন্য অনেকে আছে, অনেক গরিব মানুষ আছে ইফতারি খাইতে পারে না, তারা দেখলে অনেক কষ্ট পায়, এই জন্য অনেকেই ইফতারি ছাড়ে না। ছাড়বো আস্তে ধীরে। এই দিয়ে দিলাম ঝোল, এখন মেয়েরে খাওয়াবো, তরকারিটা চুলার উপরে থাক, মেয়েরে খাওয়াই আসি। মাছ দিয়ে দিলাম। আমি আবার রমজান মাসে একটু মাংসটা কম পছন্দ করি, রমজান মাসে মাংসের গ্রান ভাল লাগে না, রোজা থাকিয়া মাংস মাংস দিয়ে ভাত খাইতে। একটু পানি দিয়ে দিয়ে দিয়া এই যে দিয়ে দিলাম। একটু লবণটা দেখে নেই, লবণ টবণ সব ঠিক আছে, দেখে রাখি। আস্তে আস্তে টমেটোটা মজক একটু গলা গলা হলে তারপরে এখন ঢাকনা দিয়ে রাখি। আমার বড় ছেলে লেজ খায়, মাছের লেজ। আমি জীবনে শুনি না মানুষের মাছের লেজ খাওয়ারে ভয় পায়, আর আমার বড় ছেলে মাছের লেজ খায়। মাছ মানুষ মাছের মাথা খাইতে খাইতেছে না, ও মাছের মাথা খায় না, লেজও খায়, লেজ খায়। আমাদের ঘরে কেউ লেজ পছন্দ করে না কাটার জন্য। তো এই যে রান্না করলাম টমেটো দিয়ে মাছ বোনা, কীভাবে রান্না করলাম দেখলেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যে যেখানেই থাকেন ভালো থাকেন, আমার সাথে থাকবেন, আমাকেও ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।